একজনকে কিন্তু দেখা যাচ্ছে একজনকে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেই ছবিটা যে একজনকে নিয়ে যাওয়া হচ্ছে।
শুরুতেই নজর রাখবো sandeshkhali র দিকে। আজ দিনভর উত্তপ্ত sandeshkhali র বেড়মজুর ঝুপখালি এলাকা এবং বেড়মজুরের পর এবার ঝুপখালিতেও 144 ধারা জারি করেছে পুলিশ। বেড়মজুর 1 এবং 2 নম্বর পঞ্চায়েত এলাকায় আগেই 144 ধারা জারি হয়েছে আজ, এবং তারপর এবার ঝুপখালি এলাকাতেই চারজনের বেশি থাকলে একসঙ্গেই গ্রেপ্তারের নির্দেশ এসপিকে, বসিরহাট এসপিকে নির্দেশ দিয়েছেন বারাসাত রেঞ্জের ডিআইজি, এমনটাই সূত্রের খবর। সেখানকার পরিস্থিতি একটু জানার চেষ্টা করবো। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে সরাসরি। অর্ণবাংশু, দিনভর দফায় দফায় উত্তপ্ত হয়েছে এই বেড়মজুর ঝুপখালি এলাকা, এই মুহূর্তে সিচুয়েশনটা একটু জানতে চাইবো।
শুভদীপ, দিনের আলোয় যে সিচুয়েশন ছিল সেটা কিন্তু পুরোটাই এখন উল্টে গেছে। অর্থাৎ ঝুপখালিতে আমি দেখানোর জন্য বলবো যে কি সকালবেলা ছিল, অর্থাৎ দিনের আলোয় যে উত্তপ্ত অবস্থা, অশান্তি না ছিল, সেটা কিন্তু এখন একদম নেই বলতে গেলে। এখানে পুলিশের গাড়ি সারি সারি অবস্থা রয়েছে এবং ঘন ঘন কিন্তু মাইকিং করা হচ্ছে 144-এর কথা। ঝুপখালিতে কিন্তু 144 বেড়মজুর 1 এবং বেড়মজুর 2-এর অন্তর্গত কিন্তু ঝুপখালি পড়ে, সেখানে কিন্তু 144 জারি করা রয়েছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এইটা যে পুলিশ মোতায়েন করা রয়েছে, এসপি ঘন ঘন তিনি রাউন্ডে আসছেন এবং পুলিশ মোতায়েন, পকেটে পকেটে পুলিশ মোতায়েন, যে গ্রামগুলিতে বা যেখান থেকে গ্রামবাসীরা আসছিলেন বা তারা এক্সিট পয়েন্ট এন্ট্রি পয়েন্ট সব জায়গাতেই কিন্তু এখন পুলিশ মোতায়েন করা রয়েছে। আর সবথেকে বড় কথা যে আজকে রাতে অথবা কালকের মধ্যে কিন্তু এখানে ক্যামেরা ইনস্টল করা হবে। আমি যে রাস্তা দিয়ে হাঁটছি ঝুপখালি বাজার, সেটা হচ্ছে একদম এই পয়েন্টে একটা পয়েন্ট আর সামনে একটা পয়েন্ট, এই দুটো পয়েন্টে মোট তিনটে সিসিটিভি ক্যামেরা বসানো হবে আজকে বা কালকের আগামীকালকের মধ্যে, এমনটা কিন্তু পুলিশ সূত্রে খবর। পুলিশও দেখতে পাচ্ছ মোতায়েন করা রয়েছে এবং বারবার ধরে কিন্তু গ্রামে গ্রামে কিন্তু মাইকিং করা হচ্ছে এটাই যে কোথাও যেন কোনো অশান্তির আঁচ না ছড়িয়ে পড়ে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে যে আজকে আমরা পুলিশ এসপি যা তিনি কিন্তু ঘুরছেন এবং
এই আমাদের কাজটা করতে দিন একটু প্লিজ।
একজন কিন্তু দেখা যাচ্ছে একজনকে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেই ছবিটা যে একজনকে নিয়ে যাওয়া হচ্ছে এবং পুলিশ এতক্ষণ তারা যাদের বিরুদ্ধে অভিযোগ যে অনেকেই অশান্তি পাকাচ্ছেন এবং স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে যে যদি কেউ অশান্তি পাকায় আজ চেষ্টা করে তাহলে কিন্তু অবশ্যই তাকে কিন্তু তুলে নিয়ে যাওয়া হবে বা অ্যারেস্ট করা হবে। একজনকে কিন্তু পুলিশের গাড়ি থেকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সেই ছবিটা। এবং যেটা বলা হচ্ছিল বারবার ধরে যেই হোক কোনোভাবে যদি কেউ অশান্তি পাকায় তাহলে কিন্তু পুলিশ সেটা কড়া হাতে দমন করবেন, সেই কড়া হাতে দমন তার পুলিশ শুরু।
অর্থাৎ অর্ণবাংশু, ধরপাকড় চলছে, এখনো পর্যন্ত ধরপাকড় চলছে। যে পুলিশই ধরপাকড় নিয়েই স্থানীয় বাসিন্দাদের মধ্যে একটা অভিযোগ ছিল যে যারা কোনো আইন ভাঙার বিষয়ে যুক্ত নয় তাদেরকে ধরা হচ্ছে, এরকম একটা অভিযোগ উঠে আসছিল। এখনো পর্যন্ত কতজনকে আটক করা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য কি মিলছে পুলিশ সূত্রে?
আর দেখো, সে বিষয়ে পুলিশ এখন তথ্য বলেনি। এসপি হয়তো তিনি অফিসিয়ালি বলবেন যে কতজনকে আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, আর সেটা কিন্তু এখনো স্পষ্ট করেনি। তবে কিন্তু ধরপাকড় চলছে এবং যাদের বিরুদ্ধে অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু পুলিশ স্ক্রুটিনি করছে, তারা খোঁজ খবর নিচ্ছে, তারপরে কিন্তু পুলিশ পদক্ষেপ নিচ্ছে। যারা অশান্তি পাকিয়েছে বা যারা মারধর করেছে, যে অভিযোগটা সামনে এসেছিল গ্রামবাসীদের উপর তারা মারধর চালিয়েছে, সেই অভিযোগের ভিত্তিতেও কিন্তু পুলিশ ইনভেস্টিগেশন শুরু করেছে। আসলে তারা কারা, সেই সমস্ত ব্যক্তিদের আইডেন্টিফাই করে পুলিশ কিন্তু গ্রেপ্তার করার চেষ্টা চলছে। যদিও এখানে গ্রামবাসীরা তারা কিন্তু এখানে কেউ নেই, তারা কিন্তু সবাই কিন্তু ঘরে ফিরে গিয়েছেন। আমরা দেখলাম পুলিশ সবেমাত্র একজনকে কিন্তু তারা পিকটাপ করলো, অর্থাৎ তারা গাড়িতে করে কিন্তু এখান থেকে উঠিয়ে নিয়ে গেল। সম্ভবত তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ রয়েছে অশান্তি পাকানোর, এমনটা পুলিশ সূত্রে প্রাথমিকভাবে আমরা খবর পাচ্ছি। সেই সূত্র ধরে কিন্তু পুলিশ তাকে নিয়ে।
অর্ণবাংশু, তুমি নজর রাখো। অর্থাৎ আজ এখনো পর্যন্ত কিন্তু পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য চূড়ান্ত তৎপর পুলিশ এবং ডিজি আজ আবারও এই sandeshkhali তে গিয়ে বার্তা দিয়েছেন, আইন হাতে তুলে নেবেন না, আইন হাতে তুলে নিলে কড়া ব্যবস্থা, গ্রেপ্তার করা হবে। আজ একাধিক এই sandeshkhali র বিভিন্ন এলাকা থেকে একাধিক ব্যক্তিকে ধরপাকড় করা হয়েছে, আটক করা হয়েছে পুলিশের তরফে। যে ছবি একটু আগে অর্ণবাংশু দেখাচ্ছিল, আরও একজনকে এই ঝুপখালি এলাকা থেকে তুলে নিয়ে গেল পুলিশ, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাদের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.